নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, আপনারা জানেন যে গত তিন এপ্রিল চাকরি বাতিলের রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির অভিযোগে এসএসসির দুশো ষোলো সালের সম্পূর্ণ প্যানেল বাতিল করে দিয়েছিল আদালত। বহাল রাখা হয়েছিল কলকাতা হাইকোর্টের নির্দেশ। এর ফলে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের চাকরি গিয়েছিল। চাকরি বাতিলের পাশাপাশি তাদের বেতনও ফেরত দিতে বলা হয়েছিল। এর মধ্যে চিহ্নিত অযোগ্য অনেকেই ছিলেন। সিবিআই তদন্ত করে যাদের অযোগ্য চিহ্নিত করেছিল তাদের পাশাপাশি যারা যোগ্য, তথাকথিত যোগ্য, তাদেরও কিন্তু চাকরি গিয়েছিল। কারণ রাজ্য সরকারের তরফ থেকে কিংবা এসএসসির তরফ থেকে আদালতের সামনে যোগ্য অযোগ্যের তালিকাটা দেওয়া হয়নি। আর এর ফলে যোগ্য অযোগ্য সবারই কিন্তু এক কলমের খোঁচায় সুপ্রিম কোর্ট চাকরি খেয়ে নিয়েছিল। আর যা নিয়ে একেবারে রাজ্যে তুমুল রাজনৈতিক উথাল পাথাল পরিস্থিতি তৈরি হয়েছিল এবং এ নিয়ে রাজ্যের শাসক দল এবং বিরোধী দল বিজেপির মধ্যে কাদা ছোড়াছুড়ি শুরু হয়েছিল যে কার দায়ে এই চাকরি গেছে। রাজ্যের শাসক দলের কর্ত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে বিরোধীদের ষড়যন্ত্রের কারণেই নাকি অযোগ্যদের পাশাপাশি যোগ্যদেরও চাকরি গেছে। এবং সেই সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় এটাও ধুয়ো তুলেছিলেন যে রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরিভাবে ভেঙে ফেলার জন্য একটা চক্র কাজ করছে, একটা চক্রান্ত কাজ করছে। আর এই চক্রান্তর বিরুদ্ধেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বারবার ফুঁসে উঠতে দেখা গিয়েছিল। উল্টো দিকে কিন্তু শুভেন্দু অধিকারীর মতো বিরোধী দলনেতারা যেটা দাবি করেছিলেন যে এখনও যোগ্যদের চাকরি বাঁচানোর উপায় আছে, সুযোগ আছে, যদি রাজ্য সরকার কিংবা রাজ্যের যে এসএসসি, সেই এসএসসি যদি যোগ্য অযোগ্যের তালিকাটা সুপ্রিম কোর্টের সামনে জমা দেয়। কিন্তু সেই চেষ্টার আগেই মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টে একটা আর্জি জানানো হয়েছিল যে যাতে এই যে মাঝখানে নিয়োগ প্রক্রিয়ার সময়, সেই নিয়োগ প্রক্রিয়ার মাঝখানে যাতে স্কুলগুলোয় পড়াশোনা চলে, তার জন্য যারা যোগ্য, যাদের বিরুদ্ধে এখনও অযোগ্যের কোনো প্রমাণ নেই, সেই যোগ্যদের যাতে স্কুলে যেতে দেওয়া হয়, স্কুলে যাতে তারা গিয়ে পড়াশোনা করাতে পারেন, এইরকমই একটা আর্জি কিন্তু মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে সুপ্রিম কোর্টের কাছে জানানো হয়েছিল। আর সেই আর্জিতেই এবার সাড়া দিতে দেখা গেল সুপ্রিম কোর্টকে। সুপ্রিম কোর্ট যেটা জানালো যে যারা দাগি নন এমন শিক্ষকেরা আপাতত স্কুলে যেতে পারবেন। বৃহস্পতিবার শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চের নির্দেশ যে আগামী একত্রিশ মের মধ্যে রাজ্যকে হলফনামা দিয়ে জানাতে হবে যে তারা চলতি বছরই নিয়োগ প্রক্রিয়া শেষ করবে। চলতি বছরের একত্রিশ ডিসেম্বরের মধ্যেই পরীক্ষা নিয়ে শেষ করতে হবে নিয়োগ প্রক্রিয়া।
আর এই শর্ত যদি রাজ্য সরকার মানে, মানে হলফনামা দিয়ে যদি স্বীকার করে যে হ্যাঁ চলতি বছর মানে দু হাজার পঁচিশের ডিসেম্বরের একত্রিশ তারিখের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া তারা সেরে ফেলবে, তাহলে কিন্তু এই যে যারা যোগ্য তারা কিন্তু আপাতত স্কুলে যেতে পারবেন। আর এই আদেশ দিতে গিয়েই বৃহস্পতিবার সুপ্রিম কোর্টের তরফে যেটা জানানো হয়েছে যে দাগি কিংবা অযোগ্য নন এমন নবম, দশম এবং একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকেরা স্কুল যেতে পারবেন। তবে ওই যে বললাম, শর্ত কিন্তু এদিন সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের উপরে চাপিয়ে দিয়েছে যে আগামী একত্রিশ মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশনকে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দিতে হবে। ওই মর্মে একত্রিশ মের মধ্যে আদালতে হলফনামা দিয়ে তা জানাতে হবে। শুধু কথার কথা নয়, মানে লিখিত আকারে কিন্তু আদালতকে এই প্রতিশ্রুতিটা দিতে হবে যে হ্যাঁ একত্রিশ মের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ এবং স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি দেবে। শুধু তাই নয়, শীর্ষ আদালতের আরও একটা নির্দেশ আছে যে বছর শেষের আগেই কিন্তু নিয়োগ প্রক্রিয়াটা সেরে ফেলতে হবে। আর এই বেঁধে দেওয়া সময় মানে সুপ্রিম কোর্টের এদিনের যে রায়, এই রায় যদি কার্যকর না হয় তাহলে কিন্তু এদিন যে রায়টা সুপ্রিম কোর্ট দিয়েছে, যে অন্তর্বর্তী নির্দেশটা সুপ্রিম কোর্ট দিয়েছে, সেটা কিন্তু পুরোপুরিভাবে প্রত্যাহার করে নেওয়া হবে। তবে এখানে আরও একটা কথা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছে, আর সেটা হচ্ছে যে নতুন এই নির্দেশে, মানে আজকের যে নির্দেশ, সেই নির্দেশে গ্রুপ সি গ্রুপ ডি কর্মীরা কিন্তু স্কুলে যেতে পারবেন না। মানে আজকের আদালতের যে নির্দেশ, সেই নির্দেশ কিন্তু গ্রুপ সি এবং গ্রুপ ডি কর্মীদের জন্য প্রযোজ্য হবে না। তাদের জন্য যেটা আগের নির্দেশ, আগের রায়, অর্থাৎ চাকরি বাতিলের রায়, সেই নির্দেশই বহাল থাকবে। এখন কথা যেটা হচ্ছে যে শেষ পর্যন্ত তাহলে এতে যোগ্য চাকরি প্রার্থীরা কি স্বস্তি পেলেন? যোগ্য চাকরি প্রার্থীরা যে দাবিটা করছিলেন সেই দাবিটা কি শেষ পর্যন্ত পূরণ হলো? আর তার থেকেও যেটা বড় প্রশ্ন, যে রাজ্য সরকার যে দাবিটা করছিল যে যোগ্যদের চাকরি বাঁচানোর জন্য তারা সুপ্রিম কোর্টে আপ্রাণ চেষ্টা করবে, কপিল সিব্বল কিংবা অভিষেক মনু সিংভিদের মতো একটা বাঘা বাঘা আইনজীবীদের দল বানিয়ে সুপ্রিম কোর্টে মামলা লড়বে, সেটারই বা কি হবে? কেননা মধ্যশিক্ষা পর্ষদের এদিনের যে আবেদন, যে আর্জি, যে আর্জিতে সুপ্রিম কোর্ট সায় দিয়েছে, তাতে কোথাও রাজ্য সরকারকে একেবারে বেঁধে ফেলার কিন্তু নির্দেশ সুপ্রিম কোর্ট দিয়েছে। পরিষ্কার সুপ্রিম কোর্টের এদিনের নির্দেশে যে হলফনামার কথা বলা হয়েছে যে একত্রিশ মের মধ্যে নিয়োগ প্রক্রিয়া শুরুর বিজ্ঞপ্তি জারি করতে হবে, তাতে তো একটা জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার যে চাকরি বাতিল, সেই চাকরি বাতিলে যারা যোগ্য, যারা কিনা চাকরি ফিরে পাওয়ার জন্য লড়াই চালিয়ে যাচ্ছেন, প্রতিবাদ চালিয়ে যাচ্ছেন, বিক্ষোভ চালিয়ে যাচ্ছেন, তাদের তো আর কোনো আশা রইল না, তাদের জন্য তো আর রাজ্য সরকারের কিছু করার রইল না।
তাহলে সেই যোগ্য প্রার্থীরা কি আবার নতুন পরীক্ষা দিয়েই নতুন করে পাশ করেই কি চাকরিতে বহাল হবেন? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। আর সেই সঙ্গে বড় করে রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মানসিকতা, মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যোগ্য প্রার্থীদের আশ্বাস, সেই আশ্বাস নিয়েও কিন্তু একটা বড় প্রশ্ন উঠে যাচ্ছে যে তাহলে রাজ্য সরকার কোন খেলা খেলছে। কেননা একদিকে রাজ্য সরকার বলছে যে কপিল সিব্বল কিংবা অভিষেক মনু সিংভিদের মতো বাঘা বাঘা আইনজীবীদের দিয়ে যোগ্যদের চাকরি ফেরত দেওয়ার চেষ্টা করানো হবে, উল্টো দিকে রাজ্য সরকারেরই আরেক দফতর মধ্যশিক্ষা পর্ষদ মাঝখান থেকে একটা আর্জি জানিয়ে বসে থাকছে যে আপাতত এই যোগ্য চিহ্নিতদের স্কুলে যেতে দেওয়া হোক, এবং তার ভিত্তিতে সুপ্রিম কোর্ট এদিন যেটা রায় দিচ্ছে তাতে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের কাছে এই হলফনামাটা চাইছে যে একত্রিশে মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করতে হবে এবং সেই সঙ্গে এবছরের দু হাজার পঁচিশের একত্রিশে ডিসেম্বরের মধ্যেই পুরো নিয়োগ প্রক্রিয়া শেষ করে ফেলতে হবে। এই হলফনামাটা দিলেই তবেই কিন্তু যারা যোগ্য তাদেরকে স্কুলে যাওয়ার জন্য সুপ্রিম কোর্ট ছাড়টা দিচ্ছে। তাহলে রাজ্য সরকার যদি এখন সুপ্রিম কোর্টের এই রায় মেনে হলফনামা জমা করে, তাহলে যোগ্য প্রার্থীদের কি হবে? যোগ্য প্রার্থীদেরও তো নতুন করে নিয়োগ প্রক্রিয়ার মধ্যে বসতে হবে, চাকরির পরীক্ষা দিতে হবে। তো এইখানেই কিন্তু কোথাও যেন রাজ্য সরকারের, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে যোগ্য চাকরি প্রার্থীদের আশ্বাস, সেই আশ্বাসের মধ্যে কোথাও কথার খেলার কিন্তু ফাঁক খুঁজে পাওয়া যাচ্ছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করছেন যে তিনি যোগ্যদের জন্য সুপ্রিম কোর্টে রাজ্য সরকারের হয়ে আইনজীবী দিয়ে লড়াই করবেন, অথচ তারই মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টের কাছে গিয়ে এই স্কুলের পরিকাঠামো, স্কুলের পঠন পাঠন চালানোর জন্য যে নির্দেশটা এদিন নিয়ে আসছে, তাতে কিন্তু যোগ্যদের ভবিষ্যতে যে চাকরির পাওয়ার লড়াই, সেই লড়াই নিয়েই কিন্তু প্রশ্ন উঠে যাচ্ছে। আর এখানেই কোথাও যেন রাজ্য সরকারের যে দ্বিমুখী নীতি, সেই দ্বিমুখী নীতিটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। মুখ আর মুখোশ কিন্তু আলাদা হয়ে যাচ্ছে। একদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক কথা বলছেন, কিন্তু কার্যক্ষেত্রে রাজ্য সরকারের যে সংস্থা মধ্যশিক্ষা পর্ষদ, তার যে কাজ, সেই কাজে এইটা বোঝা যাচ্ছে যে মধ্যশিক্ষা পর্ষদ আপাতত নিজের নাক বাঁচাতে বলুন কিংবা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে বলুন, তারা কিন্তু একেবারে এই যোগ্যদের বলি দিয়ে, মানে লিখিতভাবে সুপ্রিম কোর্টকে হলফনামা দেওয়া মানেই তো বলি দিয়ে দেওয়া, তো সেই হলফনামা দিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থাটাকে বাঁচাতে চাইছে, নিজের নাকটা কিন্তু বাঁচাতে চাইছে। অর্থাৎ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই মধ্যশিক্ষা পর্ষদকে এই অনুমতিটা দিয়েছেন, এই মামলাটা করার অনুমতিটা দিয়েছিলেন বলেই না আজকে সুপ্রিম কোর্টের এই নির্দেশটা এসছে। আর সুপ্রিম কোর্টের এই রায়, এই নির্দেশ যদি মেনে মধ্যশিক্ষা পর্ষদ সুপ্রিম কোর্টে হলফনামা জমা দেয়, একত্রিশ মের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়ার বিজ্ঞপ্তি জারি করে, তাহলে যোগ্য যারা চাকরি প্রার্থী তাদেরই বা কী হবে? এই প্রশ্নটা কিন্তু উঠতে শুরু করেছে। তবে বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত? আপনাদের মতামত অবশ্যই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।